বাংলার গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরে মুক্তি পাচ্ছে রক্তবীজ দুই। তেইশ চব্বিশের পুজোর বক্স অফিসের খেলা ঘুরিয়ে এবার ছাব্বিশ সালের পুজোর রিলিজেও ভিড়ের গেম চেঞ্জার রক্তবীজ দুই। বৃহস্পতিবার মুক্তিপ্রাপ্ত সিনেমা ইতিমধ্যেই দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছে। চার চারটি পুজো রিলিজের ভিড়ে দ্বিতীয় দিনেও কলকাতা শহরতলি থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শো হাউসফুল। রক্তবীজের মতো সিকুয়েল যে বক্স অফিসে বিজয়রথ ছোটাবে, এই বিষয়ে আশাবাদী সিনে সমালোচকরাও। খবর, এবার বাংলার গণ্ডি পেরিয়ে জাতীয় স্তরে মুক্তি পেতে চলেছে রক্তবীজ দুই।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.